আসসালামু আলাইকুম। বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি কোহিনুর সাকি। প্রথমে সংবাদ শিরোনাম। সংক্ষিপ্ত সংস্কার চাইলে চলতি বছরের শেষে আর বড় পরিসরে সংস্কার করতে হলে আগামী বছরের মাঝামাঝিতে নির্বাচন অনুষ্ঠিত হবে, বললেন প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার সঙ্গে বিশ্বের দুই প্রধান বন্দর পরিচালনাকারী প্রতিষ্ঠানের শীর্ষ কর্মকর্তাদের বৈঠক, বাংলাদেশের জাহাজ নির্মাণ শিল্পে বড় বিনিয়োগের আগ্রহ প্রকাশ। উন্নত চিকিৎসার জন্য জুলাই গণ অভ্যুত্থানে আহত ৭ জনের সিঙ্গাপুর যাত্রা। ঐতিহাসিক গণ অভ্যুত্থান দিবস আজ। বাঙালি জাতির স্বাধিকার আন্দোলন ও গণতান্ত্রিক অগ্রযাত্রার মাইলফলক ৬৯-এর গণ অভ্যুত্থান। ইউক্রেন যুদ্ধ শেষ করতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সংলাপ চালাতে প্রস্তুত মস্কো, জানালেন রুশ প্রেসিডেন্ট মুখপাত্র। এবং ২৬শে জানুয়ারি ঢাকায় শুরু হবে bpl এর শেষ পর্ব। ৯ ম্যাচে ৮ জয় ও ১ হারে ১৬ পয়েন্ট নিয়ে শীর্ষে রংপুর রাইডার্স। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূস বলেছেন, সংক্ষিপ্ত সংস্কার চাইলে এবছরের শেষে আর বড় পরিসরে সংস্কার করতে হলে আগামী বছরের মাঝামাঝি নাগাদ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। বৃহস্পতিবার সুইজারল্যান্ডের ডাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলনে এ কনভারসেশন উইথ মোহাম্মদ ইউনূস শীর্ষক ইভেন্টে অংশ নিয়ে একথা বলেন প্রধান উপদেষ্টা। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের প্রতিষ্ঠাতা প্রফেসর ক্লাউস শোয়াব। প্রফেসর ইউনূস বলেন, স্বৈরাচার শেখ হাসিনার আমলে ৩টি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। কোনো নির্বাচনে তরুণরা ভোট দিতে পারেনি। তরুণরা যাতে শান্তিপূর্ণভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে সেই লক্ষ্যে কাজ করছে অন্তর্বর্তীকালীন সরকার। বিস্তারিত শামসুল আলমের প্রতিবেদনে ক্যামেরায় ছিলেন জহিরুল ইসলাম।
Ladies and gentlemen.
দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের সম্মেলনের সাইডলাইনে আয়োজন এ কনভারসেশন উইথ মোহাম্মদ ইউনূস। প্রায় আধা ঘন্টার বিশেষ এই ইভেন্টে ব্যক্তিগত অভিজ্ঞতা আর অন্তর্বর্তী সরকারের নানা বিষয়ে কথা বলেন প্রধান উপদেষ্টা। এ সময় ছাত্র জনতার স্বপ্নের নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে করণীয় নিয়েও কথা বলেন professor Yunus.
Everywhere we went, there's an outpour of support for the people of Bangladesh and the uprising of the students, how to rebuild. The students were saying, we will have to build a new Bangladesh. They don't have to see anything connected with the old Bangladesh. So that's a big task for us. How do you define that new Bangladesh? How do you start that new Bangladesh? And we are committed to create that new Bangladesh. So case by case, you have to restore discipline of the government and the restoration of the bureaucracy, which was serving the previous government. So suddenly they are asked to do something different, which they never had experience of following the rules and procedures. They get an order, they carry it out. That's all they know. An order comes from one single source. So this has became our main issue right now at that time.
পতিত শেখ হাসিনার আমলে বিচারহীনতার সংস্কৃতি নিয়েও কথা বলেন প্রধান উপদেষ্টা। জানান, কিভাবে বিচার ছাড়াই শাস্তি দেওয়া হয়েছে মানুষকে।
Judiciary became a weapon in the hands of the government. They punish you, they hang you, not only punish you, they hang you. And many people were hanged during that period in the name of the justice. It's a fake justice. It was decided she should be hanged. He was hanged. Many people disappeared. Thousands of people disappeared. People don't know where they are. Uprising came. We're looking forward to see where they went. Some we found in a little space, lived for 7 years, 8 years, 10 years. They don't know whether it's a day or night. It's a dark room. They're fed. They just touch the food. That's about they know. So wondering, what is the world now look like now? So now we have a commission, the Disappearance Commission, to find out. We have a cases of 3,000 such disappeared people. We have so far traced about 1,700 where they are. Many still could not be traced. What happened to them? So there are 15 such judiciary and administrations and so on. So 15 commissions to recommend us how to start.
স্বৈরাচার শেখ হাসিনার আমলে তিনটি নির্বাচনের কথা উল্লেখ করে প্রফেসর ইউনূস বলেন, ওই সময়ে অনুষ্ঠিত কোনো নির্বাচনেই ভোট দিতে পারেনি তরুণরা। বলেন, তরুণদের ভোটাধিকার প্রতিষ্ঠার লক্ষ্যেই কাজ করছে তার সরকার।
With the 16 years of time that the old regime was running the country, we had 3 elections, no vote. So we want to undo that, how to create a mechanism so that everybody can vote freely, fairly, so that nobody, no interruptions, no threat to anybody to cast their vote freely. So that was a commission.
অনুষ্ঠানে আগামী নির্বাচন প্রসঙ্গেও কথা বলেন প্রধান উপদেষ্টা। এ সময় সংস্কার সাপেক্ষে আগামী নির্বাচন অনুষ্ঠানের পরিকল্পনাও তুলে ধরেন doctor Yunus.
We have targeted end of this year The election to take place if we go in a short reform agenda, quick reform agenda. If people say, no, no, we need a longer list of agenda reform, then we need another 6 months. So now people have to decide in the process whether they will go to the short agenda or the long agenda. Long agenda will need middle of 2026, next year. Short agenda will have it at the end of this year, 2025. That's the election procedure. That's what we're looking for.
Event সঞ্চালনা করেন ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের প্রতিষ্ঠাতা professor Klaus Schwab. Shamsul Alam, BTV news.
বিদেশি বিনিয়োগকারীদের বাংলাদেশে আরও বেশি বিনিয়োগের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, বাংলাদেশ এখন বড় আকারের বিনিয়োগের জন্য প্রস্তুত। এখানে বিনিয়োগের সহজ প্রক্রিয়া ও উন্নত বিনিয়োগ পরিবেশ রয়েছে। বৃহস্পতিবার সুইজারল্যান্ডের ডাভোসে বিশ্বের শীর্ষস্থানীয় কয়েকটি বিনিয়োগকারী প্রতিষ্ঠান ও আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা প্রধানদের সঙ্গে বৈঠকে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা। মেটার গ্লোবাল অ্যাফেয়ার্স প্রেসিডেন্ট নিক ক্লেগের সঙ্গে এক বৈঠকে প্রধান উপদেষ্টা বাংলাদেশে ফেসবুকের মাধ্যমে ভুয়া তথ্য ও গুজব ছড়ানো বন্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণেরও আহ্বান জানান। এদিকে বিশ্বের দুই প্রধান বন্দর পরিচালনাকারী প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ড এবং এপি মোলার মার্স্ক বাংলাদেশের জাহাজ নির্মাণ শিল্পে বড় বিনিয়োগ করতে আগ্রহ প্রকাশ করেছে। ডাভোস থেকে বিটিভি নিউজের বিশেষ প্রতিনিধি খোরশেদ আলমের পাঠানো তথ্য ভিডিও চিত্রে বিস্তারিত শামসুল আলমের প্রতিবেদনে।
ডাভোসে চলছে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সম্মেলন। সম্মেলনে অংশ নিচ্ছেন বিভিন্ন দেশের রাষ্ট্র ও সরকার প্রধান এবং আন্তর্জাতিক সংস্থার প্রধানগণ। সম্মেলনের কেন্দ্রবিন্দুতে রয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবারও নানা কর্মসূচিতে অংশ নিয়ে ব্যস্ত সময় কাটান প্রধান উপদেষ্টা। এদিন স্থানীয় সময় সকালে প্রফেসর ইউনূস বৈঠক করেন ডিপি ওয়ার্ল্ডের প্রধান নির্বাহী সুলতান আহমেদ বিন সুলাইমের সঙ্গে। প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশ এখন বিনিয়োগের উপযুক্ত পরিবেশ। ডিপি ওয়ার্ল্ডকে বিনিয়োগের আহ্বান জানান তিনি। পরে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মূল কোম্পানি মেটা গ্লোবাল অ্যাফেয়ার্সের প্রেসিডেন্ট স্যার নিক ক্লেগ। এ সময় তারা মিস ইনফরমেশন ছড়ানো সহ নানা বিষয়ে কথা বলেন। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক হয় যুক্তরাজ্য ভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সেক্রেটারি জেনারেল আগনেস কালামার্ডের। বৈঠকে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি ও রোহিঙ্গা ইস্যু সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করেন তারা। এছাড়া বৃহস্পতিবার ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলনের সাইডলাইনে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেন এপি মলার মায়েরক্সের চেয়ারম্যান রবার্ট মায়েরক্স উগালা, অ্যাংগ্রো কর্পোরেশন লিমিটেডের চেয়ারম্যান হোসেন দাউদ এবং বিশ্বব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক আন্না বার্ডে। বৈঠকে বাংলাদেশের বিনিয়োগ পরিবেশ, জুলাই গণঅভ্যুত্থান ও রোহিঙ্গা পরিস্থিতি সহ নানা বিষয়ে আলোচনা হয়। এ সময় তারা বলেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে সব ধরনের সহায়তা করতে প্রস্তুত তারা।
Shamsul Alam, BTV news.
World economic ফোরামের বার্ষিক সম্মেলনের বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণের সাইডলাইনে প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূস বিশ্বের বেশ কয়েকটি বড় বড় কোম্পানির প্রধানদের সঙ্গে বৈঠক করেছেন। প্রধান উপদেষ্টার এসব বৈঠক অত্যন্ত ফলপ্রসূ হয়েছে। ডাভোসে স্থানীয় সময় বৃহস্পতিবার রাতে বিটিভি নিউজের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে একথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
ড্যাভোসের সাথে অন্যান্য ইন্টারন্যাশনাল কনফারেন্সের একটা তফাৎটা হচ্ছে যে এখানে বোথ প্রাইভেট সেক্টর এবং পাবলিক সেক্টরের প্রচুর লোক আসে। আর এইখানে যেটা হয় যে এই পাবলিক সেক্টরের লোকদের সাথে এসে অনেকটা মিট করে প্রাইভেট সেক্টরে। ড্যাভোসকে বলা হয় যে ডিল মেকিংয়ের জন্য ওয়ার্ল্ডের বেস্ট ডেস্টিনেশন। আপনি যদি ডিল মেকিং করতে চান বা আপনি যে নতুন আইডিয়া নিয়ে আসছেন এবং আইডিয়াটা খুব এফেক্টিভ হয়েছে, সেটা জানানোর জায়গা হচ্ছে ডেভোস। প্রফেসর ইউনূসের যেটা হয়েছে, অনেকগুলো মিটিং হয়েছে, মোর দেন 13 মিটিং, এবং খুবই এফেক্টিভ মিটিংগুলো ছিল। ব্রডার থিম ছিল যে আজকে প্রচুর প্রাইভেট সেক্টরের সাথে প্রফেসর ইউনূসের বৈঠক হয়েছে। সকালবেলায় ডিপি ওয়ার্ল্ড এসছিলেন। ডিপি ওয়ার্ল্ড জানিয়েছে যে তারা বাংলাদেশের চিটাগং পোর্টের বিশেষ করে নিউ মুরিং কন্টেনার টার্মিনালটাকে তারা অপারেট করতে চায় এবং এটাকে একটা গ্রিন টার্মিনাল হিসাবে তারা ট্রানজিশন করতে চায়। ডিপি ওয়ার্ল্ডের ছাড়াও আজকে মার্কস লাইন, যারা মার্কস যারা গ্রুপ, এটার এপি মোলার মার্কস হচ্ছে ওয়ার্ল্ডের one of the largest shipping companies এবং ওরাও একটা বড় পোর্ট অপারেটর। ওরাও বাংলাদেশে আসতে চাচ্ছে, বিশেষ করে চিটাগং পোর্টের অদূরে লাল দিয়া পোর্টটা ওরা অপারেট করতে চাচ্ছে এবং বলতেছে যে এইটাকে তারাও একটা গ্রিনফিল্ড টেকনোলজি ইন্ট্রোডিউস করবে যাতে কার্বন ইমিশনটা কম হয় এবং এটা খুব এফিসিয়েন্ট হয়। ওয়ার্ল্ড ব্যাংকের সাথে মিটিং ছিল, ওয়ার্ল্ড ব্যাংক আবারও জানিয়েছে যে তারা বাংলাদেশের সাথে আছে, বাংলাদেশের রিফর্মের কে তারা হেল্প করবে।
উন্নত চিকিৎসার জন্য জুলাই গণ আন্দোলনে আহত ৭ জনকে সিঙ্গাপুরে পাঠানো হয়েছে। আজ সকাল ৮:৩০টায় বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা দেন চোখে আঘাতপ্রাপ্ত ৭ জন। ন্যাশনাল ইনস্টিটিউট অব অ্যাপথোলজিতে চিকিৎসাধীন এই ৭ জনই হলেন আবদুল্লাহ আল বাকি, আক্তার হোসেন, মোহাম্মদ ইয়ামিন, ফয়েজ আহমেদ, মিনহাজুল ইসলাম শুভ, মোহাম্মদ রমজান ও সালমান বিন সোয়াইব। এর আগে গত রাতে তাদের হাতে বিমানের টিকিট তুলে দেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের ব্যক্তিগত কর্মকর্তা ডাক্তার মাহমুদুল হাসান ও জাতীয় নাগরিক কমিটির আহতদের চিকিৎসা বিষয়ক সেলের আহ্বায়ক ডাক্তার মাহমুদ আলম মিতু। উল্লেখ্য, এ পর্যন্ত ১৩ জনকে চিকিৎসার জন্য দেশের বাইরে পাঠানো হয়েছে। আরও কয়েকজনকে পাঠানোর প্রক্রিয়া চলছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা।
বাঙালি জাতির স্বাধিকার আন্দোলনের অন্যতম প্রধান মাইলফলক ৬৯-এর ঐতিহাসিক গণ অভ্যুত্থান দিবস আজ। মুক্তিকামী নিপীড়িত জনগণের পক্ষে জাতির মুক্তি সনদ খ্যাত ৬ দফা এবং পরবর্তীতে ছাত্র সমাজের দেয়া ১১ দফা কর্মসূচির প্রেক্ষাপটে সংঘটিত হয়েছিল গণ অভ্যুত্থান। বাংলাদেশের স্বাধিকার ও গণতান্ত্রিক অগ্রযাত্রায় ১৯৬৯ সালের ২৪শে জানুয়ারি ছিল একটি ঐতিহাসিক দিন। বিস্তারিত শামসুন্নাহার বিনুর ডেস্ক রিপোর্টে।
৬৯-এর গণ অভ্যুত্থান বাঙালি জাতির স্বাধিকার আন্দোলনের অন্যতম প্রধান মাইলফলক। আসাদের মৃত্যুর মধ্য দিয়ে ৬৯-এর গণ অভ্যুত্থানের যাত্রা শুরু হয়েছিল। মতিউরের মৃত্যুর মধ্য দিয়ে সেই গণ অভ্যুত্থান পূর্ণতা লাভ করে। আর সার্জেন্ট জহুরুল হক ও ডক্টর শামসুজ্জোহার মৃত্যুর মধ্য দিয়ে সেই গণ অভ্যুত্থানের সমাপ্তি ঘটে। এই আন্দোলন শুধু ছাত্র বা রাজনৈতিক নেতাকর্মীদের মধ্যেই সীমাবদ্ধ ছিল না। এক পর্যায়ে কৃষক, শ্রমিক, সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে ছড়িয়ে পড়েছিল বলেই তা হয়ে উঠেছিল গণ অভ্যুত্থান। বাঙালির আন্দোলন সংগ্রামের ইতিহাসে ১৯৬৯ সালের এই দিনটি একটি যুগান্তকারী ঘটনা। মূলত ২০ জানুয়ারি ছাত্রনেতা আসাদের মৃত্যুর মধ্য দিয়ে গণ আন্দোলনের সূচনা হয়। আর তার ৩ দিন পর ২৪ জানুয়ারি পুলিশের গুলিতে মতিউর, মকবুল, রুস্তুম ও আলমগীর এই চারজনের হত্যার খবর ছড়িয়ে পড়ার সাথে সাথে মানুষ রাজপথে নেমে আসে। বিশেষ করে মৃত্যুর আগে মাকে লেখা নবম শ্রেণীর ছাত্র কিশোর মতিউরের হৃদয় বিদারক চিঠি আন্দোলনমুখী মানুষকে আরও ক্ষুব্ধ করে তোলে। এ ঘটনায় ছাত্র জনতা আরও রুদ্ররোষে ফেটে পড়ে। ফলে ঢাকার পরিস্থিতি সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। আসাদের মৃত্যুর শোক কর্মসূচিতে এই চার মৃত্যু তৎকালীন পূর্ব পাকিস্তানে আইয়ুব খান বিরোধী আন্দোলন রূপ নেয় তীব্র এক গণ অভ্যুত্থানে। পাকিস্তানের সামরিক শাসনে ঘটে পালাবদল। লৌহ মানব খ্যাত প্রেসিডেন্ট আইয়ুব খান সেনাবাহিনী প্রধান জেনারেল ইয়াহিয়া খানের কাছে ক্ষমতা হস্তান্তর করেন। এর মধ্য দিয়ে স্বৈরশাসক আইয়ুব খানের পতন ঘটে। তাই বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে ৬৯-এর এই গণ অভ্যুত্থান এক তাৎপর্যপূর্ণ মাইলফলক। Shamsun Nahar Binu, BTV news.
বিএনপির প্রতিষ্ঠাতা ও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর ১০তম মৃত্যুবার্ষিকী আজ। ২০১৫ সালের ২৪শে জানুয়ারি হৃদরোগে আক্রান্ত হয়ে মালয়েশিয়ার কুয়ালালামপুরে ইন্তেকাল করেন বিশিষ্ট ক্রীড়া সংগঠক আরাফাত রহমান কোকো। এ উপলক্ষে আজ সকালে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করে বিএনপি। মিলাদ মাহফিলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, সংস্কার একটি চলমান প্রক্রিয়া, এটি চলমান থাকবে, তবে এর কারণে নির্বাচন থেমে থাকতে পারে না। তিনি বলেন, একটি গোষ্ঠী বিএনপিকে ভারতের দালাল বানাতে চায়, কিন্তু তাদের পরিস্থিতি ভয়াবহ হবে। মিলাদ মাহফিলে অন্যান্যের মধ্যে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ সহ বিএনপি ও এর সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পরে আরাফাত রহমান কোকোর বিদেহী আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত করা হয়। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের মধ্য থেকে কিংস পার্টি গঠনের চেষ্টা চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি আজ সকালে রাজধানীর বনানী কবরস্থানে বিএনপির প্রতিষ্ঠাতা ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে কবর জিয়ারত শেষে সাংবাদিকদের কাছে এ মন্তব্য করেন। অন্তর্বর্তী সরকার গণতান্ত্রিক আন্দোলনের ফসল উল্লেখ করে রুহুল কবির রিজভী বলেন, জনগণের প্রত্যাশা এই সরকার তাদের জন্য কাজ করবে। এছাড়া সরকার বিভিন্ন প্রশাসনিক নিয়োগের ক্ষেত্রেও বিশেষ কোনো রাজনৈতিক দলকে প্রাধান্য দিচ্ছে উল্লেখ করে তিনি আরও বলেন, এগুলো ঠিক করতে হবে, না করলে অন্তর্বর্তী সরকার নিয়ে মানুষের ধারণা পাল্টে যাবে, কারণ বর্তমানে মানুষের ধারণা একটি নিরপেক্ষ সরকার।
উপদেষ্টাদের মধ্যে থেকে চেষ্টা করা হচ্ছে যে একটা কিংস পার্টি করার। তারপরে বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় প্রশাসনের বিভিন্ন ক্ষেত্রে নিয়োগের ক্ষেত্রে বিশেষ কোনো রাজনৈতিক দলকে তারা প্রাধান্য দিচ্ছেন বা ইয়ে করছেন। তো এগুলো দেখে কি বলতে পারে না রাজনীতিবিদরা, বলতে পারে না যে সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলতে পারে না? বলতে পারে। এগুলো ঠিক করুন। এগুলো ঠিক না করলে পরে আপনারা অন্তর্বর্তীকালীন সরকারের ধারণা মানুষের কাছে এটি একটি নিরপেক্ষ সরকার, এটি একটি অবাধ সুষ্ঠু নির্বাচন করবে। হ্যাঁ, তার আগে যতটুকু সংস্কার করা দরকার করবে, সেখানে তো বলা হচ্ছে না, কিন্তু এটা অনন্তকাল ধরে সংস্কার চলবে আর নির্বাচন হবে না, এইটা হতে পারে না।
এর আগে আরাফাত রহমান কোকোর কবর জিয়ারত এবং ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন দলের নেতাকর্মীরা। এবারে আন্তর্জাতিক সংবাদ।
যুক্তরাষ্ট্রে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেন যুদ্ধ শেষ করার জন্য যে হুমকি দিয়েছেন তাতে নতুন কিছু নেই বলে মন্তব্য করেছেন রুশ প্রেসিডেন্টের মুখপাত্র দিমিত্রি পেসকভ। বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে তিনি বলেন, ইউক্রেন যুদ্ধ শেষ করতে পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে ট্রাম্পের সঙ্গে সংলাপ চালাতে প্রস্তুত মস্কো। ইউক্রেন যুদ্ধ শেষ করতে চুক্তিতে সম্মত হতে বুধবার রাশিয়ার প্রতি আহ্বান জানিয়েছেন ট্রাম্প। চুক্তিতে সম্মত না হলে মস্কোর উপর নতুন নিষেধাজ্ঞা দেওয়ার হুমকি দেন মার্কিন প্রেসিডেন্ট। ডোনাল্ড ট্রাম্প ও তার রিপাবলিকান পার্টির অন্যান্য নেতা দ্রুত ইউক্রেন যুদ্ধ শেষ করার প্রতিশ্রুতি দিয়েছেন। তাই ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেন সংকট নিয়ে ফোনালাপ করবেন বলে আশা করা হচ্ছে। আগের দিন ট্রাম্পের হুমকির জবাবে বৃহস্পতিবার দিমিত্রি পেসকভ বলেছেন, সাম্য ও পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে সংলাপ চালাতে russia প্রস্তুত। ক্রেমলিন এ বিষয়ে ইশারা পাওয়ার অপেক্ষায় আছে, তবে এখনও পর্যন্ত এমন কোনো ইশারা পাওয়া যায়নি। মস্কো কিয়েভের মধ্যে শান্তি চুক্তি ট্রাম্পের অন্যতম নির্বাচনী প্রতিশ্রুতি, কিন্তু তা কিভাবে করা হবে তার কোনো রূপরেখা এখনও পর্যন্ত প্রকাশ করেনি ট্রাম্প। শান্তি চুক্তির জন্য পুতিন যেসব শর্ত দিয়েছেন সেগুলোর মধ্যে পূর্ব ইউক্রেনের দনবাস অঞ্চলে নিজেদের যে সব ভূখণ্ড এখনও ইউক্রেনের সেনাদের নিয়ন্ত্রণে আছে সেখান থেকে তাদের প্রত্যাহার করতে হবে। পুতিনের এই দাবি পূরণ করা বেশ কঠিন বলে মনে করেন বিশেষজ্ঞরা। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির নিজেদের এক ইঞ্চিও ভূখণ্ড ছাড়া হবে না বলে জানিয়েছেন। তবে তিনি এটাও বলেছেন, শক্তি প্রয়োগ করার বদলে কূটনৈতিক উপায়ে নিজেদের হারানো ভূখণ্ড ফেরত পেতে চেষ্টা করবে কিয়েভ। চীনের উপর শুল্ক আরোপের সিদ্ধান্ত থেকে সরে আসার ইঙ্গিত দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প এই ইঙ্গিত দেন। ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে একটি বাণিজ্য চুক্তি স্বাক্ষর সম্ভব। এর আগে তার নির্বাচনী প্রচার অভিযান চলাকালে ট্রাম্প বারবার চীনের উপর 10% শুল্ক আরোপের হুমকি দেন। ট্রাম্প মূলত চীনের সাথে দর কষাকষির হাতিয়ার হিসেবে শুল্ক আরোপের বিষয়টিকে ব্যবহার করছেন। এদিকে উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের সাথেও সাক্ষাতের পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। কিম জং উনকে তিনি একজন স্মার্ট ব্যক্তি হিসেবে উল্লেখ করেন। এদিকে যুক্তরাষ্ট্রে জন্মগতভাবে নাগরিকত্ব পাওয়ার অধিকারের আইন বাতিলে ট্রাম্পের সিদ্ধান্ত মুলতবি করেছে যুক্তরাষ্ট্রের একটি আদালত। অন্যদিকে সুইজারল্যান্ডের ডাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলনে ট্রাম্প বলেছেন, কানাডা যদি যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্যে পরিণত হয় তবে দেশটির উপর শুল্ক আরোপের সিদ্ধান্ত থেকে সরে আসবে ওয়াশিংটন।
অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর হামলায় আরও ২ ফিলিস্তিনির প্রাণহানি ঘটেছে। এর আগে গতকাল জেনিন শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলায় ১০ ফিলিস্তিনি প্রাণ হারায়। ইসরায়েলি সামরিক বাহিনী ও গোয়েন্দা বিভাগ জানিয়েছে, জেনিন শরণার্থী শিবিরে আরও বেশ কিছু অভিযান পরিচালনা করা হবে। এদিকে গাজায় ত্রাণ সরবরাহ অব্যাহত রয়েছে। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা UNRWA জানিয়েছে, বাস্তুচ্যুত ফিলিস্তিনি যারা ঘরে ফিরছে তারা দেখতে পাবে তাদের বসবাসের স্থান হয় সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে নতুবা বসবাসের অযোগ্য। গাজায় ইসরায়েলি হামলায় এ পর্যন্ত প্রাণহানির সংখ্যা ৪৭,২৮৩ জনে দাঁড়িয়েছে। এদিকে লেবাননের হিজবুল্লাহ গ্রুপ দেশটির দক্ষিণাঞ্চলীয় ভূখণ্ড থেকে ইসরায়েলি বাহিনী পুরোপুরি দাবি প্রত্যাহার জানিয়েছে। এবারে খেলার খবর। ক্রিকেট। bpl চট্টগ্রাম পর্ব শেষে শীর্ষস্থান ধরে রেখেছে রংপুর রাইডার্স। যদিও তারা চট্টগ্রাম পর্বের শেষ ম্যাচে হেরেছে দুর্বার রাজশাহীর কাছে। তবে ৯ ম্যাচে ৮ জয় ১ হারে রংপুরের অর্জন ১৬ পয়েন্ট। দলটির এর আগে টানা ৮ ম্যাচে জিতে সবার আগে শেষ চারে জায়গা নিশ্চিত করেছিল। পয়েন্ট টেবিলের ২-এ আছে ফরচুন বরিশাল, তাদের অর্জন ৮ ম্যাচে ৬ জয়ে ১২ পয়েন্ট। ৩-এ থাকা চিটাগং কিংসের সংগ্রহ ৯ ম্যাচে ১০ পয়েন্ট। চিটাগং ভালো মতোই আছে সেরা চারে যাওয়া লড়াইয়ে। পয়েন্ট টেবিলে চারে আছে খুলনা টাইগার্স, তারা ৯ ম্যাচে ৪টিতে জিতেছে। দুর্বার রাজশাহী ১০ ম্যাচের ৪টিতে জিতে সেরা চারে যাওয়ার শক্ত প্রতিদ্বন্দ্বী হিসেবে আবির্ভূত হয়েছে। তারা টেবিলে ৫-এ আছে। পয়েন্ট টেবিলে ৬-এ থাকা ক্যাপিটালস ১০ ম্যাচের মধ্যে ৩ ম্যাচে জয় পেয়েছে। সাথে থাকা সিলেট স্ট্রাইকার্স ৯ ম্যাচে জিতেছে মাত্র ২ ম্যাচ। আগামী ১৬ জানুয়ারি থেকে ঢাকায় শুরু হবে bpl এর শেষ পর্ব।